কেমন হয়েছে। কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো পিঠে খেতে তো খুব ভালোবাসি। তো কি বলবো বন্ধুরা, এখানে তো তাওয়া খুব মানে পিঠে ভাজার তাওয়া তো পাওয়াই যায় না, অনেক কষ্টের পর অনেক মানে ইয়ে করে পেয়েছি। তো আজকে পিঠে বানাবো, দেখি পিঠে কেমন হয়। তো চল, হয়েছে পুরি, আর অল্প আছে দেখতে পাচ্ছ। তো প্রথমেই দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি চালটা ধুয়ে শুকিয়ে নিয়েছি, এটা গুঁড়ো করে নেব, মিক্সচারে করব। দেখতে পাচ্ছ আতপ চাল বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেই চালটা দেখো বানিয়ে নেব। প্রথমে গরম হালকা গরম জল দেব, অল্প করেই বানাবো, যদি আবার না হয়। সামান্য লবণ দেব, এটা ভালো করে গুলিয়ে নেব। তো চলো বন্ধুরা, অল্প অল্প করে চালের গুঁড়ি দেবো আর মাখাবো। এটা ভালো করে চটকাতে হবে, না হলে পিঠে ফুলবে না, মা বললো। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা ভালো করে চটকে নিতে হবে। যত ভালো করে এটা মানে মেখে নেব তত ভালো হবে। প্রথমবার লেগেছি পিঠে বানাতে, দেখি পিঠে কেমন হয়। আমাদের দাদা ভাই ডিউটি থেকে চলে আসলো, এখনো ভাত হয়নি, আজকে পিঠে বানাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোটামুটি হয়ে। তো বাবাকে বল ধুপোতে গন্ধ বেরোচ্ছে নাকি?
বাবা বলে দাও কোনো গন্ধ টন্ধ নেই, ঠিকই আছে মোটামুটি। ইয়াহু।
পিঠে কেমন হয়েছে দেখা যাক। বাপরে, জানি না হয়েছে কি না হয়েছে। বাপরে, উঠবে তো। দেখো বন্ধুরা, বানিয়েছি, হয়েছে। ফার্স্ট টাইম পিঠে বানালাম, ভালোই লাগছে। তো চলো আর একটা দেওয়া যাক। এই সারাটা দেখতে পাচ্ছি, এটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আগের বছর। তো ওই সারাটাতে বানালাম, ভালো হলো না, তো ভাবলাম এটাতেই বানাবো।
তো দেখতে পাচ্ছ নারকেলগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার গ্রেট করে রাখা গুড়, এখানকার গুড়গুলো তো ভালো করে চটকে নেব।
এটা এটা মাটি মানে
পুরো পাটিসাপটার জন্য গুঁড়োটা আগে করতে হবে। চালের গুঁড়ো প্রথমে দিয়ে দেবো। এটা আলু চালের গুঁড়ো, বাইরে থেকে নিয়ে এসেছিলাম চাল, আতপ চাল, সেটা এখানে গুঁড়ো করেছি। একটু বেশি দিতে হবে। আর আপনাদের পরিমাণ মতন ময়দা আর সামান্য অল্প লবণ দিতে হবে। চিনিটাও দিয়ে দেবো। চিনিটা দিয়ে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খান সেইভাবে মিষ্টি ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছ দুধ দিয়ে দেবো অল্প দিয়ে প্রথমে ভালো করে মাখিয়ে নেব। আস্তে আস্তে হোক, এটা একটুখানি করতে হবে।
হ্যাঁ,
বাবার কাছে গিয়ে বলো, যাও। দেখো এই যে আমার ছেলে সারাক্ষণ দুষ্টুমি, দিনে যে কতগুলো যে মজা ভেজায়। এই জল কোথায় ঢেলেছিস আমাকে দেখা।
তুমি আমার মুঝে ধোবে।
ওই যে ওখানটায় জল ঢেলেছিস না? আমাকে
আমার টেস্ট,
তোমার টেস্ট, তোমার হাত
আমার টেস্ট।
তেজ, ও তেজ স্পিড। বাবা বাবা বাবা, দেখো ছেলের কথা শোনো। পাটিসাপটাগুলা হয়ে গেছে। আর এদিকটা দেখো নারকেলের খিসিটা হয়ে গেছে, নারকেলের খিসাই বলি আমরা। দেখো তো এটা এইদিকে দেখো তাওয়া বসিয়ে দিয়েছি। তো প্রথমে নারকেলের পুরটা আমি সুন্দর করে এইভাবে করে নেব, তাহলে আমার পাটিসাপটা বানাতে সহজ হবে। ঠিক এইভাবে করে নেবো সবগুলো।
এমনি গুড় দিয়ে করেছি, আখের গুড় দিয়ে। তো এই এখানে বিহারে খেজুরের গুড় পাওয়া যায় না, এর জন্য এটা দিয়ে করলাম। আর এবার শীতের মধ্যে বাড়ি যাইনি, এর জন্য নিয়ে আসতে পারিনি পাটালি, খেজুরের গুঁড়ো নিয়ে আসতে পারিনি, তো এবার এর জন্য খাওয়া হলো না। এই আখের গুড় দিয়ে বানালাম, টেস্ট হবে। তো চলো বন্ধুরা সবগুলো বানিয়ে।
আজকে পিঠে বানাতে গিয়ে পুরো নাজেহাল হয়ে গেছি। শুধু তোমার সরা পিঠেটা হয়েছে, আর এই পাটিসাপটাটা অনেক কষ্টের পর দেখতে পাচ্ছ অল্প হয়েছে, আর এরকম ভেঙে ভেঙে গেছে। লাস্টে কি করবো বন্ধুরা, বেটারটা পুরো ফেলে দিতে হলো, কারণ এই পিঠে এমনই এক প্রথমে না হলে পরের বার চেষ্টা করলে আর হয় না।